হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে এই যে ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, তো আমরা এই ছোট ভাইকে আজকে ইসলাম সম্বন্ধে কিছু আমরা জিজ্ঞাসা করব। তো আমাদের ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামকে প্রচার করা, কোনো ইনকাম করা না। তো অনেকেই অনেক কিছু জানে না, তো আমরা ছোট ছোট প্রশ্নের মাধ্যমে চেষ্টা করি ইসলামটাকে প্রচার করার। তো ভাইয়ের সাথে আগে একটু পরিচয় হয়ে নি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আল মাহমুদ।
আপনি কি করেন?
আমি মাদ্রাসায় পড়ালেখা করি।
মাদ্রাসায়। মাদ্রাসায় কোন ক্লাসে পড়তেছেন?
আমি বর্তমানে জামাতখানায় পড়তেছি, মিজান জামাতে,
মিজান জামাতে। আপনার দেশে বাড়ি?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন ভাইয়ের পরিচয়টা। তো ভাইকে আমরা প্রথম প্রশ্ন করব, কোরআনে মোট কয়টি সূরা আছে?
ভাই জানা নেই সম্পূর্ণ।
আপনি একটু চিন্তা করেন, আপনি অবশ্যই পারবেন। কোরআন শরীফের মাধ্যমে সর্বমোট কয়টা সূরা আছে?
তিপ্পান্ন।
না, আপনি একটু চিন্তা করেন, চিন্তা করে উত্তর দেন।
না ভাই, সঠিক উত্তর আমি জানি না।
আচ্ছা, তো কোরআন শরীফের মাধ্যমে সূরা আছে হচ্ছে একশো চোদ্দটি, টোটাল একশো চোদ্দটি সূরা আছে।
তো হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই প্রশ্নটা আমরা আগেও করছি, তো এখন আমরা অন্য একটি প্রশ্ন করতেছি। কোরআন শরীফের মাধ্যমে কয়টি জের আছে?
কয়টি জের আছে?
জের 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 জবর পেশ আছে না, জের কয়টি জের আছে?
আমি তো হেফজখানায় ভাই পড়ি না, আমি পড়তেছি জামাতখানায়। আমি তো আর এটার দিকে ভাই হিসাব রাখতে পারি না, পড়তেছি অন্য ইতে।
জামাত। আচ্ছা ঠিক আছে, কোরআনের মাধ্যমে জের আছে হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো বিরাশিটি।
উনচল্লিশ হাজার পাঁচশো বিরাশিটি।
তো আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আপনি দুটা প্রশ্নই জানলেন, এটা ভালো হয়েছে না?
জি ইনশাল্লাহ।
তো আপনাকে একবারে একটা সহজ প্রশ্ন করব, কোন নবীর দাওয়াতে মাত্র চল্লিশ জন ইসলাম ধর্ম গ্রহণ করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে আপনারা মনে করেন যে পুরা বিশ্ব মুসলমানের ছায়া তলে আসছে, কিন্তু একজন নবী ওনার জীবন দশায়, ওনার দাওয়াতের জীবন দশায় মাত্র চল্লিশ জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করছিল।
না ভাই জান নাই।
জানা নাই? আচ্ছা, আপনার জন্য একবারে সহজ একটা প্রশ্ন করতেছি। প্রশ্নটা হচ্ছে, নামাজ শব্দের অর্থ কি?
নামাজ শব্দের অর্থ হলো জান্নাতের চাবি।
নামাজ তো হচ্ছে আমরা নামাজ পড়লে আল্লাহ তাআলা জান্নাতের চাবি দিব, কিন্তু নামাজের একটা শব্দ আছে, অর্থ আছে। নামাজের একটা, যেমন যে কোনো জিনিসের একটা অর্থ থাকে না, তো নামাজ শব্দের অর্থ কি? নামাজেরও কিন্তু একটা অর্থ আছে। নামাজ হচ্ছে একটা ফার্সি মনে হয় একটা আরবি শব্দ, এটার একটা অর্থ আছে।
আমার জানা মতো ভাই নামাজের অর্থ আমি নামাজ বেহেশতের চাবি এটাই জানি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, ভাই এই প্রশ্নের উত্তরটা পারে নাই। নামাজ শব্দের অর্থ হচ্ছে দোয়া বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা,
বাবা
দোয়া বা ক্ষমা প্রার্থনা করা। তো আমাদের কুইজে অংশগ্রহণ করে যে আপনি চারটা প্রশ্নের উত্তর জানতে পারলেন, এটা ভালো হয়েছে না?
জি।
আচ্ছা, আপনার মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে, বলার আছে?
নয়।
তো সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন যে ভাইকে আমরা চারটা প্রশ্ন করছি, ভাই কিন্তু আসলে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছে কিন্তু ভাই পারে নাই। তো সুপ্রিয় দর্শক, ভাইকে আমাদের পেজের পক্ষ থেকে একটা সামান্য গিফট দেন। ভাই, ভাইয়ের তো টুপি আছে, ভাইয়ের একটা চকলেট দিয়ে দিন। ধরেন, ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম। আপনি ক্যামেরাতে অন্য কথা।